আজকে তো পরীক্ষা মানে আপনাদের যে সময়টা পরীক্ষা মানে নেওয়ার এসেছে সেগুলো পরীক্ষায় গ্রস্ত হল কতটা লজ্জার মানে অযোগ্যদের জন্য আপনাদের গ্রস্ত হলো যে দাগি তালিকা দিল তারপরেও কি আপনাদের কথার একটা উচিত ছিল সরকার এটা এটা তো মানবিক হিসেবে দেখতে পারতো

মানে সংসার করেন কিন্তু আবারও কি আপনারা সেই ক্লাসরুমে ফিরে যেতে পারবেন পরীক্ষা দিলেন ভালো পরীক্ষা হলো এই বিষয়গুলো পরীক্ষা খুব একটা ভালো হয়নি তবে আশাবাদী আপনারা তো আন্দোলন করেছেন প্রচুর এবং আপনার যোগ্য যোগ্য শুধুমাত্র অযোগ্যদের জন্য আপনাদের বস্ত হলো আপনারা পরীক্ষা নেবেন আপনাদের পরীক্ষায় বসতে হলো এই যে কত দুর্ভাগ্য এটা অবশ্যই দুর্ভাগ্যের এবং সিস্টেম এটা বলবে

কিছু করার নেই তাহলে কিছু করার নেই আপনি কি ভাই এই প্রথম দিলেন হ্যাঁ আমি প্রথম দিলাম আর হয়েছে আচ্ছা আচ্ছা দেখেন আর ডি আছে অনেকে বলছে সোজা হয়েছে খুব ভালো পোস্ট হয়েছে অনেক খাদি আছে খাদি আছে এসি হয়েছে না শীতের হওয়ার জন্য মানে কোন কোশ্চেন आंसरটা সঠিক হবে এটা বলা খুব দুষ্কর হয়েছে আচ্ছা আচ্ছা মানে এই যে পরীক্ষা দিলে কি আশাবাদী

প্রিপারেশন নেন নেন পরীক্ষায় বসেছেন প্রিপারেশন তো নিয়েছিলাম কিন্তু এবার বাকিটা করেছি দেখা যাক তারপর কি হয় বাকি চলে যাবে মানে রেজাল্ট মানে জাকির জয় ভালোই হবে তাই না আশা করা যায় আশাবাদী কি আশাবাদী নই কেন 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 মানে আপনি এই প্রথম পরীক্ষা দিলেন না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন